তো মিরাটে একজন দম্পতি যারা নতুন বিয়ে করেছিল এবং বিয়ের প্রথম রাতে বর স্ত্রীর প্রতি একটা অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে। ওর স্ত্রী বিয়ের প্রথম রাতে ওর স্বামীর পাশে না ঘুমিয়ে অন্য রুমে চলে যায়। তো ওর স্বামী মনে করে বিয়ের প্রথম দিন, তাই ওর স্ত্রী এই রকম করছে। এবং বিয়ের দ্বিতীয় দিন সেম ওর স্ত্রী অন্য রুমে চলে যায় এবং ওর স্বামী রাত তিনটের সময় ওর স্ত্রী যেই রুমে চলে গিয়েছিল ওই রুমে যখন যায়, দেখে ওর স্ত্রী ওই রুমে নেই এবং ওর স্বামী এবং বাড়ির সবাই খুঁজতে খুঁজতে যখন এক শ্মশানের কাছে যায়, যেটা দেখে সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। যদি কেউ খুব ভয় পাও প্লিজ ভিডিওটাকে স্কিপ করে যাবে, ভিডিওটা দেখো।